বিশ্বসেরা এটাকিং লাইন আপ ব্রাজিলের। ভিনি, নেইমার, রাফিনহা ও রদ্রিগোকে সামলাতে পারবে তো আর্জেন্টিনা? তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। 2022 কাতার বিশ্বকাপের পর থেকেই ছন্দ ছাড়া ব্রাজিল, একের পর এক হারে সমালোচনায় সেলেসাও দল। তবে ব্রাজিল দলের এমন ছন্দ ছাড়া ফুটবলের কারণ হিসেবে দেখলে দেখা যাবে ইনজুরির সমস্যায় জর্জরিত ছিল ব্রাজিল দল। নেইমার জুনিয়র প্রায় 2022 সালে ব্রাজিল দল থেকে ছিটকে যান। অন্যদিকে ব্রাজিলের ম্যাচ শুরুর আগে কোনো না কোনো খেলোয়াড় দল থেকে ছিটকে গেছেন। ব্রাজিল দল নয়, ব্রাজিল দলটা ছিল যেন কোনো একটা হসপিটালের কক্ষ। খেলার আগেই ছিটকে যেতেন ভিনি, রাফিনহা, রদ্রিগো। এছাড়াও এলিসন বেকারের মতো তারকারা ম্যাচ শুরুর আগে নিয়মিতভাবে দল থেকে ছিটকে গেছেন। ফলাফল ব্রাজিল দলও ঠিকমতো নিজেদের মেলে ধরতে পারেনি। বছর শেষ করেছিল বিশ্বকাপ বাছাইয়ে পয়েন্ট টেবিলে 5 নাম্বারে থেকে, যা ব্রাজিল দলের সাথে বেশ বেমানান। তবে 2025 সালের মার্চে আবারও মাঠে ফিরছে সেলেসাওরা। নতুন বছর নতুন রূপে ঘুরে দাঁড়াতে প্রস্তুত ব্রাজিল দল। দলে ফিরছে সব তারকা খেলোয়াড়রা। নেইমারের ফেরার খবর নিশ্চিত করেছে কোচ দরিভাল জুনিয়র। এদিকে ফেব্রুয়ারির 1 তারিখ রাত 10টায় আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করবে দরিভাল জুনিয়র। অন্যদিকে ভিনি, রাফিনহা, রদ্রিগো ক্লাবের হয়ে দারুণ ফুটবল খেলে দলকে জেতাচ্ছেন নিয়মিতভাবেই। এর ফলেই ব্রাজিলিয়ানরা আবারও স্বপ্ন দেখতে শুরু করেছে, আবারও ভয়ঙ্কর রূপে ফিরতে চলেছে ব্রাজিল। আর্জেন্টিনার বিপক্ষে ভিনি, নেইমার, রাফিনহাকে নিয়ে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করতে চলেছে সেলেসাও দল। আর এই অ্যাটাকিং লাইন আপ যে কোনো দলকে কাঁপিয়ে দিতে প্রস্তুত, প্রস্তুত আর্জেন্টিনাকেও কাঁপিয়ে দিতে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন ভিনি, নেইমার, রাফিনহা ও রদ্রিগোকে সামলাতে পারবে কি আর্জেন্টিনা? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।